ভারতের স্বাধীনতা আন্দোলনে মুসলিম যোদ্ধাদের অবদান অপরিসীম। প্রথমে আসি মোহাম্মদ আলী জিন্নাহর কথা, যিনি পরে পাকিস্তানের প্রতিষ্ঠাতা হন। তারপর রয়েছে সর্দার বেগম জিনাত মাহল, যিনি Mahatma Gandhi র সঙ্গে কাজ করেছেন। আরেকটি গুরুত্বপূর্ণ নাম হল আবুল কালাম আজাদ, যিনি শিক্ষার প্রসারে অবদান রেখেছেন। মোহাম্মদ ইকবাল, যিনি আমাদের জাতীয় সঙ্গীতের রচয়িতা, স্বাধীনতার জন্য সংগ্রাম করেছেন। এছাড়া সিপাহী বিদ্রোহের সময় হাজী মুদ্দিন এবং বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের নামও উল্লেখযোগ্য। এছাড়া সর্দার প্যাটেল ও গান্ধীর সঙ্গে কাজ করা মুসলিম নেতা যেমন খিলাফত আন্দোলনের নেতা মোহাম্মদ আলী এবং শওকত আলীও ছিলেন। এদের মধ্যে আরও আছেন সুলতান জাহান, যিনি মহিলাদের অধিকার নিয়ে কাজ করেছেন। আর শেষের দিকে সিপাহী বিদ্রোহের সময়ের মুসলিম যোদ্ধা যেমন